সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? এখন তো শীতকাল চলেই এলো, আর চারিদিকে এত রকম ফুল দেখেই যেন মনটা ভালো হয়ে যায়। তাই আজকে বাড়ি আসার সময় যেই দেখতে পেলাম এই গাঁদার চারাটা, তখন কিনেই ফেললাম। গাঁদার চারা কেনার এই দুটো কারণ হলো, এক নম্বর হচ্ছে এটা মেনটেনেন্স খুবই কম, আর দুই নম্বর এর ফুলও হয় খুব বেশি, সব সিজন ধরে এর ফুল থাকে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মাটির সাথে ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি, আর এর সাথে একটা জিনিস যেটা আমার নাম এই মুহূর্তে নেই মনে, বাট এটা জানি যে এর জন্য ফুল খুব ভালো হয়। তো এই তিনটে মিশ্রণ আমি খুব ভালো করে আগে মিশিয়ে নিয়েছি, মেশানোর পর আমি টবে ভরে নিচ্ছিলাম। তো এখন তো সবার বাড়িতে স্পেস খুবই কম থাকে, তাই জন্য কেউই সেরকম গাছ লাগাতে পারে না, আমিও না। তো এখানে দেখতে পাচ্ছ আমি যেরকম গাঁদা ফুলের চারা বসাচ্ছি, সেম এরকমই আমার অল্প অল্প ছোটো ছোটো কিছু গাছ রয়েছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে চাইলে আমি পরবর্তীকালে আবার শেয়ার করব। তো সেমভাবেই আমি এরকম পটেই সবকটা গাছ বসিয়েছি, ব্যালকনিতে রেখেছি। আর এই পটগুলোতে যখন গাছ থেকে ফুল হয় তখন দেখেই যেন মনটা ভালো হয়ে যায়। তোমরাও কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের বাড়িতে কী গাছ রয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।